কাঠের এই তিনটি টুকরোকে সামঞ্জস্যপূর্ণভাবে সাজাতে হবে যাতে করে এটা সিমেট্রিক্যাল দেখায়। আপনাকে যদি সময় দেওয়া হয় যে আপনি এটি কয় মিনিটের মধ্যে সামঞ্জস্যপূর্ণভাবে সাজাতে পারবেন, বিভিন্নভাবে চেষ্টা করার পরেও দেখবেন যে এটাকে মেলানো যাচ্ছে না। কারণ হচ্ছে কি যে প্রতিটি অংশই এর বৃত্তাকারভাবে কাটানো, তাই এটাই সহজে মেলানো যায় না। আপনি প্রথম দেখাতেই ভাববেন যে এটি খুব সহজ, কিন্তু মোটেও সহজ নয়। প্রথমে দেখেন যে এভাবে চেষ্টা করবেন, দেখবেন যে এখানে মিলবে না। এভাবে মিলতেছে তো এটা এখানে বনবে না। এরপরে অন্যভাবে সাজানোর চেষ্টা করেন, তাও হবে না। বারে বারে চেষ্টা করতে করতে একটা সময় আসবে, দেখবেন যে এইভাবে করে দেখেন হচ্ছে কি না। দেখবেন যে এইভাবেও হচ্ছে না। পরে এইভাবে যদি দেন তারপরও এখানে ফাঁকা থেকে যায়, এটাও এইভাবে হবে না। এইভাবে দেখেন যে সিমেট্রিক্যাল হচ্ছে না। এইভাবে যদি দেন তো এটা দেখেন যে হয়ে গেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ফলো মি।